আমি নিজে অন্ধবিশ্বাস করছি তারে।
তার নামে 500 থেকে 600 মামলা আছে,
আমি একজন মানুষ হিসেবে ভুল থাকতে পারে, হ্যাঁ আপনার বলতে
অস্ত্র আছে, অস্ত্র পাওয়া গেছে 600।
5 থেকে 600।
পারেন তার গায়ে হাত তুলছেন কেন? হ্যাঁ, গায়ে হাত তোলাটা ভুল, কিন্তু
আরাবিয়ান বুরকা কালেকশনের মালিক এমডি রনি ঘরের মধ্যে বিবাহিত দুই স্ত্রীকে রেখে গোপনে বিয়ে করেন তাসনিম সারাকে। ভিডিওর কথোপকথন আপনারা শুনেছেন, একে অপরের অভিযোগ, কেমন কাটছে তাদের দিনকাল। গত 10ই এপ্রিল স্বামী তার স্ত্রীকে শাসন করেন। এমডি রনি প্রথমেই আরাবিয়ান বুরকা কালেকশনের এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি স্বামী হিসেবে তাকে শাসন করেছিলাম।
আমার হাতাহাতি হয়, সে পড়ে যায়।
তারপর আরেকটি চ্যানেলের সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি মারিনি, গ্লাস ভেঙে আমার স্ত্রীর মুখ কেটে গিয়েছিল।
এখানে যদি এটা কি অনলাইনে অন এয়ার আছে?
এটা রেকর্ড হচ্ছে, হ্যাঁ।
আপনাদের শোতে ইনভাইট করেন তাহলে আসলে এই শোটাতে আমি আর কন্টিনিউ করবো না।
কেন?
তার পূর্বে তাসনিম সারার দুটি বিয়ে হয়েছিল, অর্থাৎ তাসনিম সারার তৃতীয় স্বামী এমডি রনির ও তৃতীয় বউ। সব কিছুর পেছনের নৈপথ্য এবং একমাত্র কারণ পরকীয়া।
আমার রাগ দিয়ে কন্ট্রোল করতে পারি নাই
প্রথমেই অপরাধ, দুই স্ত্রীর কাছ থেকে অনুমতি নেননি। দ্বিতীয় অপরাধ, তার স্ত্রী বারবার পরকীয়া করছে, কেন অভিযোগ করেননি, এবং বিয়ের সময় তিনি সব ডকুমেন্টের ফটো রেখেছে। এবং রয়া তাসনিম, তার প্রকৃত নাম তাসনিম সারা, রয়া তাসনিম নামের ফেসবুক পেজ থেকেই তার স্বামীর পাশবিক নির্মম হত্যা চেষ্টার বর্ণনা দিয়েছেন, যা দেখে অনেকেই বলেছিল জাস্টিস ফর রয়া।
কারণে আমি যখন তার ভাইয়ের বাসায় গেছি,
তবে রয়া এবং তার স্বামীর এমন সাক্ষাৎকারে হতাশ নেটিজেনরা, ভক্তরা।
যে আপনাদের ওয়াইফ আর একটা ছেলের সাথে,
অর্থাৎ স্বামীর কাছ থেকে প্রতি মাসেই গয়না, কসমেটিক, ঘোরাফেরা সব কিছুই ভালো লাগে, ভালো লাগে না স্বামীর শাসন। স্বামী চান আমার স্ত্রীকে আমি পর্দায় রাখব, আমার স্ত্রীকে আমার মনের মতো করে সাজিয়ে রাখব, কিন্তু তার স্ত্রী তাসনিম সারা তিনি চান মুক্ত পাখির মতো
সে কিন্তু আমাকে 20-50 ভরি গহনা দিয়ে বিয়ে করে নাই। সে
এই গাছ থেকে আরেক ডালে উড়ে উড়ে জুড়ে বসতে, যেমনটা বসেছিল তার কোটি কোটি টাকা দেখে, যেমনটা ডিভোর্স দিয়েছে প্রথম দুই স্বামীকে।
তার সে কটা বিয়ে, তার কাবিন নামে দেখেন তার কটা বিয়ে আছে।
পাসপোর্টে ভিন্ন ভিন্ন নাম, এক বা একাধিক বিয়ে।
তাদের উদ্দেশ্যই ছিল টাইম পাস করা, হয়ে গেল বিয়ে। দুজনেই অপরাধী। এই দেশে পরকীয়ার কঠিন শাস্তি হওয়া উচিত। কি হবে এখন রনির দুই স্ত্রীর? কি অপরাধ করেছিল তারা এবং কি অপরাধ করেছিল স্ক্রিনে দেওয়া কিউট ছোট্ট মেয়েটি, যে মেয়েটি নাকি রয়া তাসনিমের দ্বিতীয় স্বামীর সংসারের। রনির অভিযোগ, রয়া তাসনিম নাকি দ্বিতীয় স্বামীর সঙ্গে
কয়েকবারই আমি তার হাতে নাতে ধরার পরেও যাতে আমি
ছিল এক বছরের মতো ঘটনা।
টাইম পাস করেন। এই ছিল একে অপরের অভিযোগ। আমরা চাই কঠিন শাস্তি প্রদান করা হোক এই দুইজনকে।